আগে আসল কাজটা করে নিই, তারপর মনে করেন যে
আপনি কি করতেছেন?
হ্যাঁ, আমি যা করি আপনি খালি চুপ করে থাকেন।
হ্যাঁ,
এই রোগ যদি আপনি পুষে রাখেন তাহলে মনে করেন যে আপনার আরো অনেক কিছু হয়ে যাবে, বুঝছেন আপনি কিছু? হ্যাঁ
আমি বুঝলে কি আর আপনার নিয়ে আসতাম?
হ্যাঁ, কাপড়টা তোলেন। এত ভালোভাবে আমি চিকিৎসা করি, তারপরে কয় ডাক্তার খারাপ, ডাক্তার খারাপ, ডাক্তার খারাপ। এই দেখি কোনদিন মেনে নেওয়া যায় নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ডাক্তার সাহেব, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম, তো রাস্তায় দেখা হয়ে গেল।
ও তা নাকি?
হ্যাঁ
তো কি কি খবর?
ভাই, এই কথা কোয়েন না, আমার যে কি সমস্যা হয়েছে, খালি মাজা ব্যথা আর কিছুতেই যাচ্ছে না। যদি আপনি একটু ট্রিটমেন্টটা করে দিতেন
ও তাই নাকি?
আপনারে বলছিলাম একটু চেহারা দূরে থাকবেন, ফ্রেমটা কে হয়ে যাইতেছে।
আসলে আমি আজকে তো মনে করেন যে চেম্বারে যাব না, আমি আজকে মনে করেন যে গ্রামে বাড়াইছি যে হচ্ছে গান বাড়িতে বাড়িতে চিকিৎসা করবো, ঠিক আছে?
তাহলে কি আমার চিকিৎসা হবে না?
হ্যাঁ অবশ্যই হবে, চিকিৎসা হবে না কেন, রোগ যেহেতু হয়েছে চিকিৎসা হবে। তাহলে আসলে কি মাথায় ব্যথা না?
হ্যাঁ, এই সাইড দিয়ে।
আসলে রাস্তায় তো আর এভাবে চেক করা যাচ্ছে না। তাহলে একটা কাজ করেন, চলেন আপনার বাসায় যাই, আপনার বাসায় যা ঠিক মতন আপনাকে ট্রিটমেন্ট করে আসি।
হ্যাঁ, এইটা আপনি ঠিকই কইছেন, যেহেতু আপনার কাছে চেম্বারে যাওয়া নাই, আর এই কোমরের ব্যথা ট্রিটমেন্ট তো রাস্তায় হবি না, খুলে মেলে একটু না দেখলে কি আর হয়?
হ্যাঁ
চলেন আমার বাসায় যাই, সামনেই আমার বাসা।
আচ্ছা চলেন যাই।
আসেন আসেন ডাক্তার সাহেব, বসেন। একটু খাইতে এসে দেখছেন আমার অবস্থা কি।
আরে আপা, শরীর যেহেতু আছে রোগ ব্যাধি হবে, ঠিক আছে? তাই বলে অত টেনশন করে লাভ নাই, রোগ হলে চিকিৎসা আছে। আপনি বলেন আপনার কোথায় সমস্যা বলেন।
সেটা আর বলা যাবে। এই যে মাজাটা দেখতে, হাত কই দেখি, এই যে মাজাটা দেখতেছেন না, এই তো একটু দিয়া।
হ্যাঁ এই জায়গায় সমস্যা আপনার?
হ্যাঁ,
হ্যাঁ আসলে যন্ত্রপাতি ধরে আগে একটু চেকিং দিলে ঠিক আছে। ধরেন নিঃশ্বাস নেন।
ওই ডাক্তার সাহেব, এটা কি আপনি আমার ট্রিটমেন্ট করতেছেন?
হ্যাঁ
এটা তো বুকে ধরে ট্রিটমেন্ট করে, মাজায় ধরে না। মাজা ট্রিটমেন্ট আপনি করে দাঁড়ান, আমি শুইতেছি, আপনি আমার মাজা ট্রিটমেন্ট করেন।
এই যে আপনারা বেশি বোঝেন বলে আপনাদের রোগ ব্যাধি বেশি, ডাক্তার আপনি না আমি।
ডাক্তার যদি আমি হইতাম তাহলে কি আমি আপনার কাছে যাইতাম?
আচ্ছা শুয়ে পড়েন, আপনি শুয়ে পড়েন, ভালো করে চেকিং করি, শুয়ে পড়েন। লেন শোন
ভালো করে ট্রিটমেন্ট দেবেন, বাড়িতে এনে নিচ্ছি।
দেখি এখান থেকে একটু কাপড়টা হেঁটান। আসলে আপনারা ছোট ছোট ড্রেস পরতে পারেন না, হ্যাঁ এসব বড় বড় মোটা মোটা ড্রেস পরেন দেখে তাই মাজার সমস্যা হয়।
নেন। তাহলে তো আমি ওই ইন্ডিয়ায় থাকতাম, ক্যাটরিনা কারিনা হয়ে, এখানে বাংলাদেশে কার গৃহিণী হয়ে থাকতাম না।
আসলে যে অবস্থা দেখতেছি বুঝছেন, আপনার মাথায় মাংস বৃদ্ধি হয়েছে বুঝছেন।
ও,
আপনার স্বামী কোথায় থাকে?
মাজায় মাংস বৃদ্ধি হয়েছে, হাড্ডি মাড্ডি ভাঙছে না?
না মাংস বৃদ্ধি হয়েছে, আপনার স্বামী থাকে কোথায়?
ও ভাবছি স্বামী সে তো বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ এর লাগেই আপনার সমস্যা। আসলে যদি আপনার স্বামী বাড়িতে থাকতো তাহলে রানিং এর উপর থাকতেন, বুঝছেন? তাহলে এই মাংসটা জমতো না। এখন এই মাংসটা কমান লাগবে, বুঝছেন? আর ডাক্তার যেহেতু আমি, আপনাকে সেবা দেওয়ার দরকার, আপনি শুরু করেন।
ও ডাক্তার শুনেন, আপনি সবই করেন, কিন্তু আমার এই সুন্দর মাজাটা আপনি কাটার চিন্তা ভাবনা ভুলেও করেন না।
কি? কোনো কিচ্ছু করবো না, কোনো কিচ্ছু করবো না, শুধুমাত্র একটা মাংসের ইনজেকশন আপনার ভিতরে দিতে হবে। নেন, শুভন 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 শুভন।
এবারও কি ওইভাবেই শুভ?
না, এবার এদিক হয় শোন। হায় হায়, এই আপনাদের লাগে মনে করেন যে কি না করি আমি। ঠিক আছে, খোলেন, সবকিছু খুলে ফেলেন।
যদি আপনি একটু খুলে দিতেন।
আরে খোলেন, আপনি আস্তে আস্তে খোলেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, রোগ যেহেতু হয়েছে ভালো চিকিৎসা দিলেই সব সাইডে যায়, সমস্যা নাই। আরে বাবা, আসলে দাঁড়ান, আগে আসল কাজটা করে নিই, তারপর মনে করেন যে
আপনি কি করতেছেন? হ্যাঁ,
আমি যা করি আপনি খালি চুপ করে থাকেন। এই রোগ যদি আপনি পুষে রাখেন তাহলে মনে করেন যে আপনার আরো অনেক কিছু হয়ে যাবে, বুঝছেন? আপনি কিছু, হ্যাঁ
আমি বুঝলে কি আর আপনার নিয়ে আসতাম?
হ্যাঁ, কাপড়টা তোলেন। যা পরিশ্রম করাইলেন আপনি, ঠিক আছে? এমনিতে আপনার স্বামী নাই, বাড়ির জায়গাটা একবারে টাইট হয়ে আছিল, বুঝছেন? প্রচুর পরিশ্রম হয়েছে।
কিন্তু ডাক্তার সাহেব যাই হোক, এখন কি আমার এই মাংসটা কমবে তো?
হ্যাঁ, মাংস কমবে, হাত পা এরকম করে ইয়ে করেন, দেখেন তো পাতলা লাগে না?
ও সরি।
হ্যাঁ,
আচ্ছা, আমার তো মাজায় সমস্যা, তাহলে আমার হাত পায়ে কিভাবে হবে?
পাতলা লাগে না?
আমি এরকম করি না।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, শোনেন, এক ডোসেই তো আর সব কিছু হয় না, বুঝছেন?
আচ্ছা, এরপর আর কোনো ওষুধ নেই? হুম,
আপনার মানে প্রত্যেক দিন একবার করে এটা দিতে হবে। আমি মানে চেম্বারে যাওয়ার সময় একবার দিয়ে যাব, ঠিক আছে? আবার আসার সময় একবার দেবো, সমস্যা নেই। আপনার থাকেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ, আচ্ছা থাকেন।
আচ্ছা যান। আর যাই হোক, ডাক্তার বেটা হয়েছে মনের মতো, ট্রিটমেন্ট দেয় খুব ভালো।